এই আইসক্রিমের কৌটার ভিতর দেখেন এটা কি, এটা কিন্তু খাঁটি গরুর দুধের সর। আমি এটা অনেক দিন ধরে এই সরটা জমাইছি। এই সরটা দিয়ে আজকে কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যাই হোক, এই সরটা হলো হাতে আগে কচলায় কচলায় আস্তে আস্তে সর ছিল, এটা ভাঙছি, কারণ এই সরটা আমি অনেক দিন ধরে গুছাইছি। এটা অনেকেই বুঝে যাবেন যে এটাতে আসলে আমি কি বানাতে চাচ্ছি। এটাতে হলো ঘি বানাবো। তা হাতে কসলাইয়ে কসলাইয়ে আমি সরটা আস্তে আস্তে সরটা ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে এই দেখেন কেমন যেন একটা ডাইল গুঠা, গায়ে ডাইল গুঠার মতো হয়ে গেছে। এখন এটা হলো পাঠাই বাটবো। আমার নানি দাদিদের দেখছি তারা হলো হাত দিয়েই সব কিছুই করে ফেলতো। আর আগের মানুষ মনে করো যে অনেক খাটাখাটনি করছে যে কোনো জিনিসের বিষয়, কিন্তু এত খাটাখাটনি আমিও হাত দিয়ে করতে গেছিলাম। আমার ওই নানি দাদির ওইগুলা দেখে আমার নানি দেখতাম যে হাত দিয়ে এইভাবে করে ঘি বানাইতো, আমার দাদিরও দেখছি, কিন্তু আমি এত হাত দিয়ে করতে যাই হচ্ছে না, মানে এত অনেক সময় লাগে। তাই এবার আমি পাঠাই বেটে নিছি। পাটায় বেটে সবটুকু ঘি এভাবে পাটায় বেটে করে উঠায় নিলাম। উঠানোর পরে এই বক্স ধরে মনে করো যে ঠান্ডা পানির ভিতরে সরটা এভাবে করে রেখে দিতে হবে। সরটা রেখে দিলে ঠান্ডা পানির ভিতর ওই সরের ভিতর যে পানিটা আছে, এ দেখো পানিটা কিন্তু একদম ওই যে পানি পানি ওইটা কিন্তু নিচের দিক চলে গেছে। আর আসল যে খাঁটি দুধের ছানা এটা কিন্তু উপরে উঠে আসছে। এই যে এটা কিছুক্ষণ রাখার পরে এই দেখো আমি সরটা আস্তে করে হাত দিয়ে উঠায় নিলাম। হাত দিয়ে উঠায় নিয়ে একটা প্যানের ভিতর দিয়ে এটা এখন ধীরে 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 জাল দিতে হবে। জাল দিলে এখান থেকে বের হবে আসল রহস্য। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ঘি জিনিসটা মনে করেন যে আমি এতটা পছন্দ করি না, কিন্তু আমার ফ্যামিলির অনেক সদস্যরা ঘির পাগল। আর খাঁটি গরুর দুধের, আবার দেশি গরুর দুধের সর, ওই সর দিয়ে যদি ঘি বানানো যায় কতই না ভালো, অনেক ভালো। আর ঘি খেলে তো অনেক উপকারে আসে। আমি একটা প্যানের ভিতর দিয়ে এই ঘিটারে আস্তে আস্তে করে জাল দিয়ে নিলাম। এ দেখেন জাল দেওয়ার পরে মিডিয়াম আছে জাল দিতে হবে আস্তে আস্তে করে। আর ওই দেখেন ঘি কত সুন্দরভাবে বের হয়ে আসছে, এই যে কত সুন্দরভাবে কিন্তু ঘিটা বের হয়ে আসছে। এভাবে করে ঝাল দিয়ে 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 আসলে ঘিটার ওইটা আছে ছানাটা দেখবা যে একদম পুরে লাল লাল হয়ে যাবে। আর এই ঘিটা একদম খাঁটি গরুর দুধের ঘি। আমার ফ্যামিলির অনেক সদস্যরা আছে যে ঘি পছন্দ করায়, ওরা ভর্তার সাথে মনে হয় যে ওদের সব কিছুতে খেলে ভালো লাগে। আর ঘির যে একটা সেন্ট, একটা ঘ্রাণ, ওইটা আমার নাকের কাছে গেলে ভালো লাগে না। আসলে সবাই সব কিছু জিনিস সহ্য করতে পারে না, আমি পারি না। ওরা খেতে চায়, তাই আমি মনে করলাম যে এই শর্ট দিয়ে নিজের হাতে। আর একটু ঘি কিনতে গেলে অনেকগুলো টাকা নিয়ে নেয়, বাজার থেকে ঘি আমরা আনি অনেক টাকা নিয়ে নেই। ওই ঘি খাঁটি নাকি এর ভিতরে ভেজাল আছে আসলে বলাটাই মুশকিল। আর কিনার জিনিসের থেকে নিজে হাতে করে নিলে কতই না ভালো। আর এ দেখেন তো ঘিটা কত সুন্দর হয়েছে, একদম মনে হইতেছে কি এটা একটা সরিষার তেল। আর নিজের হাতে বানানো না, একদম খাঁটি গরু দুধের ঘি।
হাতে বানানো জিনিস, আর দেখতেও কিন্তু মনে হইতেছে একদম খাঁটি সরিষার তেলের মতো, কিন্তু আসলে তা না। আমি কিন্তু ঘি খাতে পারি না, তারপরও দেখেন এই ঘিটা যে বানাইছি কি সুন্দর টক টক করতেছে, একদম খাঁটি সরিষার তেল মনে হচ্ছে, কিন্তু এটা আসলে সরিষার তেল না, এটা হচ্ছে ঘি। কিন্তু দেখতেই লোভনীয় লোভনীয় লাগতেছে। আমি খাই আর না খাই তাই কি এসে নিজের হাতে জিনিসটা বানানো কতই না ভালো লাগে বলেন, মনের কাছে শান্তি একটা অন্যরকম। তা যাই হোক, আমার ঘি বানানো কেমন হয়েছে আপনারা বলবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।